ছোট ভাইকে হত্যার অভিযোগে প্রমাণিত আদালতে খুনের দায়ে দাদা শ্যামল গৌড়কে আজ সাজা শোনালো ধলাই জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। আদালতে বিচারক সোম বিকাশ দাস শ্যামল গৌড়কে যাবজ্জীবন সশ্রম কারাবাস সহ আর্থিক জরিমানার সাজা শুনিয়েছেন। প্রসঙ্গত, গত বছরের 17 মার্চ সালেমা থানার গোড়পাড়ায় নিজ বাড়িতেই আক্রান্ত হয়েছিলেন উত্তম গৌড়। আক্রমণ করেন দাদা শ্যামল গৌড়। গুরুতর আহত অবস্থায় তার মৃত্যু হল কুলাইয়ের জেলা হাসপাতালে। উত্তমের মৃত্যুর পর খুনের অভিযোগ এনে কমলপুরের সালেম থানায় শ্যামল গৌড়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা পড়ে মৃতের পরিবারের তরফে। ঘটনার তদন্তে নেমে পুলিশ তাকে গ্রেপ্তার করে। শুরু হয় তদন্ত পর্ব। আদালতে জমা পড়ে চার্জশিট। দীর্ঘ শুনানি এবং সাক্ষ্য বাক্য গ্রহণ শেষে জেলা আদালত 11 আগস্ট তাকে দোষী সাব্যস্ত করে এবং সাজা ঘোষণা করা হলো আজ। আসামির সাজা ঘোষণা নিয়ে সরকার পক্ষের আইনজীবী ইন্দুভূষণ দেব কি জানিয়েছেন দেখুন।
এই মামলাতে সরকার পক্ষে টোটাল 9 জনের সাক্ষ্যবাক্য এবং দীর্ঘ শুনানি শেষে মাননীয় আদালত গত 11/8/2025 আসামি শ্যামল গৌড়ের বিরুদ্ধে আনীত অভিযোগের সত্যতা প্রমাণ পায় এবং তাকে অভিযুক্ত হিসাবে সাব্যস্ত করে। আজকে সেই রায়ের ঘোষণাকালে আসামি শ্যামল গৌড়কে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন, সঙ্গে 10,000 টাকা আর্থিক জরিমানা এবং অনাদায়ে আরও 6 মাসের জেলের আদেশ দেন।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।